আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে একদম লাক্সারি কিছু পদ্মজা ড্রেস নিয়ে। এটা কিন্তু পাঁচটা কালারে পাবেন পদ্মজা। আজকে অনেক জায়গায় দুই তিনটা করে আসছে, কিন্তু ভাইরা হচ্ছে ছয়টা কালার সহ নিয়ে আসছে পদ্মজা।
পাঁচটা না, ছয়টা কালার।
তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন বীজবাজার বিডি থেকে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে নাম্বারে, আর সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, শুরুতে চমৎকার এটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে সবগুলোই বেস কালার হোয়াইট হবে, জাস্ট হচ্ছে বুকের পোষণে এই কন্ট্রাস্টের সাথে ওড়নাটা আসবে, তাই না?
দেখেন ওড়নাটা, জি
এ হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর। প্রাইস কত ভাইয়া?
এটা একুশশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
একুশশো পঞ্চাশ। আর এটার প্যান্টটা হবে, দেখেন এটা শাইনিং সিল্কের প্যান্ট থাকবে। ওকে, একুশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা, কালার কয়টা আছে? ছয়টা।
জি
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটার ভিতর কালার আছে টোটাল ছয়টা কালার। এটা মাস্টার্ড কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই যে এই হচ্ছে প্যান্ট, আর সবগুলোই কিন্তু মানে বডি কালার হোয়াইটই থাকবে, প্যান্টও হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে ওড়নার কন্ট্রাস্টটা চেঞ্জ হবে।
জি
প্রাইস মাত্র একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা।
হোলসেল নিলে দামটা আরও কমে যাবে।
অবশ্যই অবশ্যই জি
ওকে, এটা হচ্ছে দোপাট্টাটা, আর এটা হচ্ছে এটার প্যান্টটা, সেম প্রাইস। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে মেরুন কালারটা। এগুলো কিন্তু পদ্মজার ভিতরে বাজারে অনেকগুলো ভার্সন আছে, এটা কিন্তু অরিজিনাল ভার্সনটা। এটা হচ্ছে ইয়েলোটা, এটা কিন্তু ফেমাস একটা কালার। দেখেন এটার ওড়নাটা তো মাথা নষ্ট। এই হচ্ছে ওড়না, সম্পূর্ণ গুজরাটি ডিজাইনে আছে, অনলি একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটার পেস্ট কালারটা কিন্তু আরও দারুণ, মানে এটার ছয়টা কালারই নাইস, অনলি একুশশো পঞ্চাশ।
জি
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতর, এটা সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, জর্জেটের ভিতরে আছে। আর এ হচ্ছে দোপাট্টাটা, একদম হচ্ছে ঈদের ধামাকা ড্রেস।
এগুলো সব ঈদের ঈদের ধামাকা ড্রেস।
প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা। আচ্ছা, কালার কন্ট্রাস্ট সবগুলোই সুন্দর।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এখন দেখাচ্ছি চিনন জর্জেট।
এটা হচ্ছে ইন্ডিয়ান চিননের উপরে একটা ড্রেস, এটা অল ওভার কাজ করা, এটাও কিন্তু পার্টি একটা লুক, দেখেন পার্টি লুক দিবে। এটা হচ্ছে দোপাট্টাটা কাটওয়ার্ক করা আছে, অল ওভার সিকোয়েন্স করা। প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার ষোলোশো নব্বই টাকা।
আচ্ছা, এটা বডি সাইজ কত হবে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা।
আচ্ছা ভিউয়ার্স তিনটা কালার, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। এটা দেখেন এই কালারটা কিন্তু নাইস, এটা ড্রাগন কালার, তাই না?
জি
এটার দোপাট্টাটা তো মাশাআল্লাহ দেখেন, মানে এটা পরলে আর এক্সট্রা কোনো গহনা পরতে হবে না।
জি ষোলোশো নব্বই টাকা।
অনলি ষোলোশো নব্বই। এটা হচ্ছে জাম কালারটা, এটাও কিন্তু নাইস, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
এখন দেখাচ্ছি গাউনের মধ্যে কিছু।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গাউনের ভিতরে, এটা জর্জেট ফ্যাব্রিক্সে আছে, অল ওভার সিকোয়েন্সের কাজ, পুরো প্যানেলে গুজরাটি কাজ করা। এটা হাতাটাও মোটা করে কাজ হবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন জর্জেটের ভিতরে আছে। প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা, কালার আছে কয়টা?
আচ্ছা ভিউয়ার্স, এটা কালার হবে দুইটা কালার দেখেন, এটা আরও আছে।
না, কালার আছে আরো দেখাচ্ছি। জি,
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারটা,
আচ্ছা, এটা টোটাল চারটা কালার হবে। এটা সি গ্রিন কালার, এটাও নাইস দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অসম্ভব সুন্দর।
এটা কিন্তু ফিতা সিস্টেম, তো আপনি বড় ছোটও করে নিতে পারবেন কোমরের সাইজের।
আচ্ছা, এটা যে কোনো বডিতে অ্যাডজাস্ট করা যাবে।
জি, সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস সেম চোদ্দোশো পঞ্চাশ। বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে।
ছিচল্লিশ
দেখেন রেড কালারটা কিন্তু আরও সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা। আচ্ছা ভিউয়ার্স, একদম ভাইরাল একটা গাউন দেখাবো। এই গাউনটা অনেক বেশি ট্রেন্ডে, দেখেন পুরোটা কুচি করা আছে, প্যান্টটা বাটার সিল্ক, দোপাট্টা হবে জর্জেটের ভিতরে, তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা অফার প্রাইস।
ওকে, একটাই কালার।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা গাউনের ভিতরে। আসলে আজকের ভিডিওটা মূলত হচ্ছে গাউন নিয়েই আছে, তাই না?
ঈদ কালেকশন।
একদম সম্পূর্ণ ঈদ কালেকশন, মানে ভিআইপি ড্রেসগুলো চাইলে চলে আসবেন বিচ বাজারে।
জি, সব সব ভারী কাজ করা ভিআইপি ড্রেসগুলো। জি,
এটা হচ্ছে দোপাট্টাটা, এটা অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
দেখেন সম্পূর্ণটা এমব্রয়ডারি কাজ করা সিকোয়েন্সে, পায়জামাও সিকোয়েন্সের কাজ করা।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক। আচ্ছা, প্রাইস কত?
প্রাইস অনলি ষোলোশো নিরানব্বই টাকা।
ষোলোশো নিরানব্বই। কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা।
আচ্ছা, এটা হচ্ছে ড্রাগন কালারটা, দেখেন এটাও নাইস, তিনটা কালারই সুন্দর।
দেখেন পায়জামাটা দেখেন, ওড়নাটা দেখেন, সম্পূর্ণ কাজ করা।
এটা হচ্ছে দোপাট্টা। আচ্ছা, প্রাইস সেম ষোলোশো নিরানব্বই।
ষোলোশো নিরানব্বই টাকা অনলি। আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, এটার হোয়াইট কালারটা তো মাথা নষ্ট, দেখেন খুবই সুন্দর, পুরো প্যানেলে সিকোয়েন্স করা আছে। এই হচ্ছে দোপাট্টাটা, আর এটা হচ্ছে প্যান্ট। ওকে, ষোলোশো নিরানব্বই টাকা।
ষোলোশো নিরানব্বই টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একদমই ভাইরাল একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু।
দেখেন আরেকটা ভাইরাল ড্রেস,
এটা হচ্ছে দোপাট্টাটা।
ওড়নাটা দেখেন জর্জেটের, সম্পূর্ণ জর্জেট।
আচ্ছা, এটা কিন্তু দুই পাশেই হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। ওকে, আচ্ছা প্রাইস কত ভাইয়া?
জি, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু দারুণ, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে নাইরা কাট।
জি,
ওকে, এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। বডি সাইজ কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
এটা ব্ল্যাকের ভিতরে থাকবে। আসলে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু দারুণ, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে।
এগুলো কিন্তু আসলে মানুষ ঈদের সময় পায়নি,
আচ্ছা,
সো খুব জলদি অর্ডার করতে হবে।
মানে যা দেখবেন ঝটপট অর্ডার করতে হবে।
জি,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতর, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো প্যানেলে হচ্ছে লেস করা হবে।
পায়জামা হচ্ছে শাইনিং
এটা হচ্ছে শাইনিং সিল্কের প্যান্ট পাচ্ছেন লেস করা, দুপাট্টাটা জর্জেট, মানে একদম গর্জিয়াস একটা ড্রেস।
প্রিমিয়াম কোয়ালিটির একটা।
প্রাইস কত ভাই এটার?
চোদ্দোশো ইয়া বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ওকে, আচ্ছা আমরা একদম লাক্সারি একটা গাউন দেখবো। দেখেন এটা হচ্ছে রেড কালার ভিতরে আছে, নাইরা কাট।
নাইরা,
ওকে, এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, এটা হচ্ছে জাম কালার। আসলে আজকের কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর।
বাজিত ভাই সাদাটা দেন।
আচ্ছা, প্রাইস কত?
এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এটার লাস্ট অন কালার, হোয়াইট কালারটা। আসলে হোয়াইট কালারটা কিন্তু খুব ভালো, দেখেন মানে দেখতেও সুন্দর দেখা যায় যে সাদার সবকিছুই কিন্তু ভালো।
জি, সাদার আসলে সব কিছুই সুন্দর।
এটার ভিতর আরো একটা কালার আছে, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটার প্রাইসও সেম, সবই চোদ্দোশো পঞ্চাশ, একদম আজকে লুটপাট অফার প্রাইস।
জি, সব চোদ্দোশো পঞ্চাশ অফার প্রাইস। জি, আরেকটা
আচ্ছা ভিউয়ার্স, একদম লাস্ট অন একটা ল্যাভেন্ডার দেখাবো। এটা কিন্তু হচ্ছে থ্রি পিস, এটা প্যান্টটা হবে ডিভাইডার প্লাস হচ্ছে অল ওভার কাজ করা, ওনাটা অল ওভার অর্গ্যানজা কাজ, বারোশো পঞ্চাশ টাকা।
অর্গেনজা ওড়না বারোশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা কালার হচ্ছে এটা,
আচ্ছা, এটা ইয়েলো কালার, এটা দুইটা কালারই কিন্তু নাইস দেখেন।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে বিজ বাজার বিডিতে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।